আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার ফিরে এলাম। Welcome to my channel Milon Mehedi. আশা করি আপনারা ভালো আছেন। দেখুন, আজ 29শে জুলাই রোজ সোমবার মাইজভান্ডার দরবার শরীফের সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে এখানে এসে পৌঁছলাম। দরবার শরীফ শাহী দিঘি, শাহী জামে মসজিদ, শাহী ময়দান। মোহাম্মদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে।
মুহাম্মাদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে? মুহাম্মাদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে? শোনো শোনো ইয়া এলাহি, আমারি মুনাজাত শোনো, আমারি মুনাজাত। পাখির কিচিরমিচির শব্দ, বৃষ্টির ঘন ঘটা, একদম উত্তর আকাশ থেকে এমনভাবে বৃষ্টি দানা বেঁধেছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি আসছে। আল্লাহু আকবার আজান পড়ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।